শুভ বিকাল বন্ধুরা, আজকে আমরা freedom চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি উড়িষ্যার কোনার্ক চন্দ্রভাগা বিচে। আমরা বলেছিলাম freedom চ্যানেল মানে ভারতবর্ষ তথা বাংলার বিভিন্ন জায়গাকার লোক সংস্কৃতি, বিভিন্ন কালচারকে তুলে ধরা। আজকে আমরা উড়িষ্যাতে চলে এসেছি চন্দ্রভাগা বিচে। এখানে লক্ষ্য করতে পারছেন আমার পেছনে বিভিন্ন ফ্ল্যাগ রয়েছে, ডিটেলসটা এবার আমরা দেখাবো। এখানে আন্তর্জাতিক বালির ওপর যে বিভিন্ন চিত্রকলা হয়, বিভিন্ন রকম মূর্তি থেকে শুরু করে হাতের কাজ হয় গোটা বিশ্বব্যাপী, তার একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আর্টের ওপর একটা অনুষ্ঠান হচ্ছে। এখানে এক থেকে পাঁচ তারিখ, পয়লা ডিসেম্বর থেকে ফিফথ ডিসেম্বর পর্যন্ত চলবে, এক দুই তিন চার পাঁচ। এবং এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন শিল্পী অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আমেরিকা বিভিন্ন দেশ থেকে এসছেন, প্লাস ভারতবর্ষের শিল্পীরাও রয়েছেন। বালির ওপর সুন্দর সুন্দর আর্ট তারা তাদের দেশের সি বিচে করেন, আমাদের দেশের যেমন সি বিচে করা হয়, সেইগুলোর প্রদর্শনী হচ্ছে এখানে। সুতরাং এটা অনন্য এবং সুন্দর এবং সম্পূর্ণ ইউনিক জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। freedom চ্যানেল মানে অন্য কিছু ইউনিক দেখানো। সুতরাং freedom চ্যানেলের সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে মিস করবেন। আমরা এক একটা আর্ট তুলে ধরবো আপনাদের সামনে। একদম উদ্বোধনের মুখে আমরা চলে এসেছি উড়িষ্যা রাজ্যের, অর্থাৎ উড়িষ্যা সরকারের মাননীয় ক্রীড়ামন্ত্রী Tusharkanti Bera, honourable district magistrate এবং আরও অন্যান্য বিভিন্ন পদাধিকারী ব্যক্তি এখানে উপস্থিত আছেন। ইন্টারন্যাশনাল sandart festival, আন্তর্জাতিক মানের বালির হস্তশিল্পের খুব সুন্দর একটা ফেস্টিভ্যাল। এই ধরনের ফেস্টিভ্যাল চট করে দেখা যায় না। আমাদের সৌভাগ্য যে আমরা এবার এটা দেখাতে পাচ্ছি আপনাদেরকে, আমরা পেয়ে গেছি আমাদের ট্যুরের মধ্যে। দেখতে থাকুন freedom চ্যানেলের সঙ্গে, খুব ভালো লাগবে। স্কিপ করবেন না, তাহলে একটা আলাদা অভিজ্ঞতা নষ্ট হয়ে যাবে। কারণ অনেক রকম ভিডিও আপনারা দেখেন। দেখুন এখানে উদ্বোধন হয়েছে, বেলুন, গ্যাস বেলুন ছেড়ে উদ্বোধন করা হলো। আসলে উড়িষ্যা রাজ্য বেশিরভাগটাই হচ্ছে কোস্টাল স্টেট, তো সমুদ্রের ধারে অবস্থিত। দেখুন কাজগুলো দেখুন, লক্ষ্য করে দেখুন। এবং সমুদ্রের ধার মানেই হচ্ছে ধুধু করছে বালি। এই বালির ওপর এখানকার মানুষেরা খুব সুন্দর সুন্দর আর্ট করে থাকেন। এটা কিন্তু আমি ছোটবেলা থেকেই দেখে আসছি। এখানে আমরা যে প্রদর্শনীটি লক্ষ্য করছি আজকে আমরা, তারা তৈরি করছে। অথচ রাত্রিবেলা সমুদ্রের জল অনেকটাই ওপরে উঠে আসে, সেগুলো নষ্ট করে দেয়, কিন্তু পরের দিন তারা আবার তৈরি করে। তাদের এনার্জি মানে দেখার মতো। সেই সমস্ত মূর্তিগুলোর কাজগুলো দেখে না অভিভূত হয়ে যেতাম। তারপর যখন আরও একটু বড় হলাম, এই সতেরো আঠারো বছর বয়স, তখনও দেখেছি এই ধরনের সুন্দর সুন্দর মূর্তি puri সি বিচে তৈরি হচ্ছে। কিন্তু তারপর প্রচণ্ড ভিড় হয়ে যাওয়ার কারণে এখন অতটা দেখা যায় না। এখন এই চন্দ্রভাগা বিচে, এই konark sea beach-এ অসাধারণ অসাধারণ এই sandart আর্টের ঐতিহ্যটা এখনো রয়ে গেছে। এবং তার জন্য আজকে এখানে ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল হচ্ছে। আমেরিকা, অস্ট্রেলিয়া, বেলারাস, বিভিন্ন জায়গাকার বিভিন্ন পার্টিসিপেন্ট বিভিন্ন দেশের এখানে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের পার্টিসিপেন্টের সঙ্গে একসঙ্গে সকলে অংশগ্রহণ করেছেন এই আন্তর্জাতিক sandart ফেস্টিভ্যালে। এবং দেখুন মিস্টার সুদর্শন পটনায়কের এক একটা আর্ট, পদ্মশ্রী অ্যাওয়ার্ড তিনি এমনি পাননি, এছাড়া অনেক আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছেন। ছবিগুলো তুলে ধরছি, এখানে তুলে ধরেছে আর্ট গ্যালারিতে, আমরা সুন্দর করে শ্যুট করে সেইগুলো তুলে ধরেছি। দেখুন বিভিন্ন সঙ্গীত শিল্পী থেকে শুরু করে বিভিন্ন জনকে ট্রিবিউট দিয়ে এত সুন্দর সুন্দর বালি আর্টগুলো করেছে সুদর্শন পটনায়কের, দেখার মতো। তারপর এখন বর্তমান যুগে যারা করছেন প্লাস আন্তর্জাতিক বিভিন্ন জন করেছেন লাইভ, সেগুলো তো দেখাবই, কিন্তু তার আগে sudarshan patnayek, যার অনুপ্রেরণায় এত বড় অনুষ্ঠানটা হচ্ছে, তার আর্টগুলোকে আমরা তুলে ধরছি। প্রথম এসে ক্রীড়ামন্ত্রী এই জায়গাটা উদ্বোধন করেছেন সুদর্শন পটনায়কের আর্ট গ্যালারি। তারপর এখন যে বর্তমানে বালির ওপর লাইভ কাজ হয়েছে সেগুলো দেখানো হচ্ছে। সুতরাং আমরাও প্রথম এটাই দেখাচ্ছি। একটা আর্ট শুধু লক্ষ্য করে দেখুন, এবং তার বিভিন্ন জনের বিভিন্ন বড় বড় ব্যক্তিত্বের সঙ্গে দেখুন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি, বিভিন্ন বড় বড় ব্যক্তিত্বের সঙ্গে তার সাক্ষাৎ, মানে কত বড় মাপের মানুষ এখান থেকে বোঝা যায়। এপিজে আব্দুল কালামের কাছ থেকে পুরস্কার দিচ্ছেন, অসাধারণ কি ধরনের হাতের কাজ, মানে ভাবা যায় না। যারা একটু আর্ট ভালোবাসেন, যারা কিন্তু নতুন কিছু জিনিস দেখতে ভালোবাসেন, তাদের জন্য এই ধরনের ভিডিও আমি মনে করি পরিপূরক। যারা স্থির মস্তিষ্কের, দেখুন কি সুন্দর জগন্নাথ দেবের মূর্তি তৈরি করেছে বালি দিয়ে।
তারা কিন্তু এই ধরনের ভিডিও ভালোবাসবেন, এই ধরনের আর্ট ভালোবাসবেন, তারা দেখতে থাকুন। স্কিপ করে গেলে মিস করে যাবেন। আর যারা কিছু ডান্স বা কিছু অন্য রকমের ভিডিও দেখতে ভালোবাসেন তাদের ভালো লাগবে না, তারা স্কিপ করে বেরিয়ে যান, সেটা আমি জানি। কিন্তু সেটা সে টাইপের ডান্সও আমাদের চ্যানেলে আছে, সেগুলো দেখে নেবেন। কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ আর্টিস্টিক, সম্পূর্ণ কালচারাল একটা জিনিস। উড়িষ্যা কালচারাল স্টেট, নিজেদের হেরিটেজকে বজায় রেখেছে, নিজেদের কালচারকে বজায় রেখেছে। পাশ্চাত্য সংস্কৃতি অতটা পরিমাণে উড়িষ্যাকে এখনো গ্রাস করতে পারেনি, সেই জন্য এই ধরনের সুন্দর সুন্দর ফেস্টিভ্যালগুলো এখানে হয়, এই ধরনের আর্টিস্টিক জিনিসগুলো উড়িষ্যাতে দেখা যায়। সেই কারণে দেখুন কি সুন্দর সাজিয়েছে, এবং ব্যানারগুলোরও কোয়ালিটি দেখুন, আর্ট গ্যালারিটা প্লাস টোটাল জায়গাটা কি সুন্দর সাজিয়েছে। এবার আমরা দেখুন এই যে লম্বা লাইনটা যেটা পতাকা দেখা যাচ্ছে, সেই লাইনটা হচ্ছে টোটালটা এই যে শুরু হলো লাইভ বালি আর্ট। এটা দেখুন ইউএসএ, আমেরিকার একজন করেছেন, আমেরিকার একজন পার্টিসিপেন্ট করেছেন ওয়ার্ল্ড অফ পিস। তারপর বেলারাসের ভ্যাডিম ব্যান্ডারেস, তার বালির কাজ দেখুন। আমরা এইভাবে পরস্পর পঁয়ত্রিশখানা স্টলই কভার করেছি, পঁয়ত্রিশটা ছিল টোটাল, পঁয়ত্রিশটাই দেখিয়েছি। ধৈর্য ধরে দেখুন, খুব ভালো লাগবে। প্রচুর মানুষ এসছেন, প্রচুর মানুষের উপস্থিতি, কি অসাধারণ অসাধারণ আর্ট। এটা শ্রীলঙ্কার সীমালি চন্দ্রসেনা, অসাধারণ আর্ট। আমরা একদম উদ্বোধনের মুখে এসেছি তো, জাস্ট উদ্বোধন হচ্ছে, এখনো সামান্য ফিনিশিং কোনো কোনো আর্টের বাকি আছে, কিন্তু যাই হোক এখনো যত তৈরি হয়ে গেছে মানে দারুণ লাগছে, দারুণ লাগছে। এই ছোটবেলাকার স্মৃতি আমার মানে চোখের সামনে ভাসছে, মানে ছোটবেলায় puri সি বিচে বেরোলেই এই ধরনের আর্ট দেখতে পেতাম। এবার ভারতবর্ষ, ইন্ডিয়া, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, ইন্ডিয়ার পার্টিসিপেন্ট ওনারাও করেছেন। এবার হচ্ছে উড়িষ্যার, যেখানে এই বালি আর্টটা সব থেকে বেশি ফেমাস ভারতবর্ষে, এই উড়িষ্যা রাজ্যের কালচার এবং হেরিটেজ। এবারের থিম হচ্ছে এই ইন্টারন্যাশনাল আর্ট sandart ফেস্টিভ্যালে ভারতবর্ষের যারা পার্টিসিপেন্ট আছেন অন্যান্য রাজ্য প্লাস উড়িষ্যা সহ, মেনলি হচ্ছে কালচার এবং হেরিটেজ, যে ভারতবর্ষের সংস্কৃতি এবং হেরিটেজটাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। বিভিন্ন ইতিহাস, বিভিন্ন মূর্তি, আমাদের যে সংস্কৃতি সেগুলোকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমরা টোটালটাই কিন্তু কভার করেছি খুব সুন্দরভাবে, যেখানে যেখানে জুম করা দরকার জুম করে বিভিন্নভাবে কভার করেছি, প্রতিটা নামও দেখানোর চেষ্টা করেছি, কি থিম সেটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি। যেখানে যেখানে মনে হবে ফাস্ট হয়ে যাচ্ছে বুঝতে পারছেন না, পজ করে দরকার হলে দেখে নেবেন, দারুণ লাগবে। ভারতীয় সংস্কৃতিকে অনুভব করার মতো সত্যি। আমরা যে দেশে বসবাস করি, দেশমাতৃকা, দেশের দেশকে আমরা মা হিসেবে বলি। তো সে একটা দেশে আছে কি, মেন কি থাকে সেই দেশের সংস্কৃতি। পণ্ডিত চাণক্যের একটা কথা মনে পড়ে যাচ্ছে আমার, তিনি বলেছিলেন, এ দেখুন আমাদের পশ্চিমবঙ্গের ওয়েস্ট বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলের দুজন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছেন, তার মধ্যে এটা এটি একটি, এরপরে আরেকটি আসছে। এটাও কিন্তু কালচার এবং হেরিটেজের উপর করেছেন ওয়েস্ট বেঙ্গলে, বিহারের, তো প্রতিটা রাজ্য থেকে করেছে। তো যেটা বলছিলাম, পণ্ডিত চাণক্য বলেছিলেন যে আলেকজান্ডার যে ভারতবর্ষ আক্রমণ করছে, আমাদের হার ততক্ষণ হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের সংস্কৃতিকে বিসর্জন দেব বা আমাদের সংস্কৃতিকে বিদেশি আক্রান্ত যারা আছে তারা সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিতে সমর্থ হবে, ততক্ষণ পর্যন্ত একটা জাতির কখনো পরাজয় হয় না। যুদ্ধে জয় পরাজয় আছে ঠিক কথাই, কিন্তু তার সংস্কৃতি যতক্ষণ পর্যন্ত বেঁচে আছে সেই দেশও ততক্ষণ পর্যন্ত বেঁচে থাকবে। আজ না হয় কাল সামরিকভাবে তারা যুদ্ধ করে স্বাধীন হয়ে যাবে আবার। এবং যেটা অনুধাবন করে আঠেরোশো পঁয়ত্রিশ সালে ইংরেজরা আমাদের ভারতে এসে, দেখুন উড়িষ্যার এক একটা আর্ট কি সুন্দর, কালচার এবং হেরিটেজের ওপরই। তো ব্রিটিশরা যেটা বলছিলাম আঠেরোশো পঁয়ত্রিশ সালে তারা এসে প্রথম আমাদের ভারতীয় সংস্কৃতি যেটা টোল শিক্ষা, সেই গুরু শিষ্য পরম্পরা, সেই টোলের ওপর প্রথম আঘাত হানলেন। তারা বললেন যে ভারতের সংস্কৃতি যতক্ষণ পর্যন্ত না নষ্ট করা যাচ্ছে, ভারতীয় সংস্কৃতিকে, যেটা সংস্কৃত থেকে শুরু করে গুরু শিষ্য পরম্পরা, ভারতবর্ষের যে একটা প্রাচীন ঐতিহ্য যতক্ষণ না পর্যন্ত নষ্ট করা যাচ্ছে ততক্ষণ না পর্যন্ত এই দেশকে পরাধীন করে এই দেশের ওপর শাসন করা যাবে না।
এবং সেই উদ্দেশ্যে তারা এই টোল সিস্টেমকে নষ্ট করে দিয়ে মিশনারি শিক্ষা প্রচলন করলেন, এবং যার ফলে আজও আমরা ভুগি। বিদেশিরা আমাদের এখানে আমাদের পায়জামা, পাঞ্জাবি, শাড়ি, কাপড় এ সমস্ত পরে আমাদের সংস্কৃতি নেওয়ার চেষ্টা করে, ইস্কনে গিয়ে আমরা দেখতে দেখতে পাই। আর আমরা জিন্স টি শার্ট পরে, ছোট ছোট ড্রেস পরে, ফাটা ফাটা জিন্স পরে বিদেশি হওয়ার চেষ্টা করি। যাই হোক, সেই আঠেরোশো পঁয়ত্রিশ সালে ফল এখনো ভুগছি আমরা। তো সেই জন্যে নিজের কিছু কিছু রাজ্য এখনো আছে, কিছু কিছু মানুষ এখনো আছে ভারতবর্ষে যারা এই সংস্কৃতিটাকে ধরে রেখেছেন নিজেদের। তাদেরকে আমরা freedom চ্যানেলের পক্ষ থেকে কুর্নিশ জানাই, হ্যাটসআপ জানাই, সালাম জানাই, প্রণাম জানাই। এই উড়িষ্যা রাজ্যের সমস্ত মানুষ যারা কালচার এবং হেরিটেজকে, নিজের নিজের সংস্কৃতিকে বিসর্জন দেননি। এবং তার সঙ্গে উড়িষ্যা সহ বিহার, পশ্চিমবঙ্গ যে সমস্ত পার্টিসিপেন্টরা নিজেদের কালচারকে তুলে ধরছেন এই সমস্ত আর্টের মাধ্যমে, তাদেরকেও আমরা কুর্নিশ জানাই। দেখুন কি অসাধারণ আর্টগুলো, লক্ষ্য করে দেখুন, বালির ওপর কি হাতের কাজ, কি সূক্ষ্ম কাজ তাদের কিভাবে তৈরি করেছে। সুতরাং একটা বিষয় অনুধাবন করতে হয়, আমাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা যেমন একদিকে আনন্দের জিনিসও তুলে ধরি, কিছু ভালো কালচারাল এবং হেরিটেজের জায়গা, আনন্দের জায়গা তুলে ধরি কেন, বিভিন্ন জায়গাকার ঝাপান উৎসব সবই তুলে ধরছি। কারণ কি, এগুলো আমাদের মজ্জায় মজ্জায় ঢুকে গেছে। এর আগে কার্তিক পূর্ণিমা তুলেছি ভিডিও, সেগুলো দিয়েছি। তারা এর আগের বছর আমরা কটক বালি বালিযাত্রা দিয়েছিলাম। তো বিভিন্ন জায়গাকার আমরা আমাদের গ্রামীণ সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতিটাকে তুলে ধরার চেষ্টা করি। দেখুন পরস্পর সমস্ত স্টলগুলোই প্রায় আমরা কভার করেছি। কি বিশাল করিডর তৈরি করেছে, বিশাল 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 ব্যবস্থাপনা। কতটা এরিয়া আমরা হেঁটে যাচ্ছি লক্ষ্য করে দেখুন। আমাদের হয়ে গেছে স্টলগুলো শেষ, এবার আমরা বেরোচ্ছি ইন্টারন্যাশনাল sandart ফেস্টিভ্যালের টেন্ট থেকে। এবং তার সঙ্গে পাশে আমরা আর একটা উড়িষ্যার হ্যান্ডলুম, যেটা আমরা পশ্চিমবঙ্গের সৃষ্টিশ্রী মেলা দেখিয়েছিলাম আমরা কিছুদিন আগে, কালনাতে হয়েছিল, যেখানকার স্বয়ম্বর গোষ্ঠীরা করেছিল। সেইভাবে উড়িষ্যার রাজ্যের বিভিন্ন স্বয়ম্বর গোষ্ঠী মিলিয়ে এখানকার যে হ্যান্ডিক্রাফটস, আমরা যে সি বিচে যে সুন্দর সুন্দর হ্যান্ডিক্রাফটস আইটেমগুলো পাই, এখানেও সেই মহিলা স্বয়ম্বর গোষ্ঠী উড়িষ্যা বিভিন্ন গ্রামের তারা সুন্দর সুন্দর এই হ্যান্ডিক্রাফটস আইটেমগুলো তৈরি করেছেন। কিছুদিন আগে লক্ষ্য করে দেখুন, এই যে বাবুই পাখির বাসার মতো, এগুলো এই চন্দননগর জগদ্ধাত্রী পুজোর ভিডিওতে আমরা একটি প্যান্ডেলে শো করেছিলাম যে এই ধরনের হাতের কাজ। তখন বুঝতে পারিনি কোথা থেকে এসছে। এটা কিন্তু উড়িষ্যার হ্যান্ডিক্রাফটস, উড়িষ্যার সুন্দর সুন্দর হ্যান্ডিক্রাফটস। মানে এইগুলো কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের এখানে বড় বড় প্যান্ডেলে ব্যবহার হয়। অসাধারণ সব ব্যাপার, কি সুন্দর সুন্দর হাতের কাজ। এই হস্তশিল্প প্রদর্শনী এখানে করেছে, একদম sandart ফেস্টিভ্যালের সঙ্গেই পাশেই, ঠিক রাস্তার উল্টো দিকে, একদম চন্দ্রভাগা রিভারের যেটা টাঙ্ক, যেখানে জলটাকে এখন স্টোর করে রাখা হয়, তার পাশেই এটা করেছে। একটা সুন্দর পরিবেশ, অসাধারণভাবে এই হস্তশিল্পগুলো দেখতে ভালো লাগছে। আপনারা আসুন, এদেরকে সাপোর্ট করুন, কিনুন কিছু জিনিস, খুব ভালো লাগবে। দেখুন জগন্নাথ, সুভদ্রা, বলরামের সুন্দর সুন্দর মূর্তি, সুন্দর সুন্দর আর্টিস্টিক সমস্ত মূর্তি তৈরি করেছে, দারুণ বিষয়। দেখতে থাকুন, আমরা প্রতিটা স্টল খুব সুন্দর করে করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দরকার হলে জুম করে দেখতে পারবেন, কি আপনারা পজ করে নিয়ে দেখুন, খুব ভালো লাগবে। প্রতিটা হাতের কাজ সত্যি দেখার মতো। এখানকার মানুষের হস্তশিল্প সত্যি খুব সুন্দর। দেখুন একের পর এক। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি, প্রতিটা কাউন্টার আমরা সুন্দরভাবে কভারেজ করছি, দেখতে থাকুন। আমরা এই ধরনের অনন্য স্বাদের বিভিন্ন ধরনের ভিডিও ইন্ডিয়ার তথা বাংলার এবং বিভিন্ন জায়গাকার হেরিটেজ, কালচার, সংস্কৃতি, মানুষের আনন্দ, বিভিন্ন ধর্মীয় আনন্দ, এই সমস্ত দিকগুলো তুলে ধরার চেষ্টা করি, যেগুলো থেকে মনে আনন্দ আসে, শান্তি আসে, প্রশান্তি আসে, কিছু ভালো জিনিস দেখা যায়, কিছু শেখা যায়, অনুভব করা যায়, সেগুলো freedom চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে পাবেন। কোনো খারাপ জিনিস বা যেগুলোর মধ্যে থেকে কুশিক্ষা আসে, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হয়, হিংসার সৃষ্টি হয়, খারাপ জিনিসের সৃষ্টি হয়, সেই ধরনের জিনিস আমরা করি না। আমরা ভালো কিছু জিনিস মানুষকে উপহার দিতে চাই। সুতরাং আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা বয়স্ক মানুষ বা অসুস্থ মানুষ, যারা এসে এগুলো দেখতে পারেন না, তারা তাদেরকে এগুলোকে বেশি করে করে শেয়ার করুন, তারা বাড়িতে বসে দেখতে পারবেন, ভালো লাগবে তাদের। বেসিক্যালি সিনিয়র সিটিজেন, তাদের কাছে এগুলো শেয়ার করুন, তাদের খুব ভালো লাগবে। এবং এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। আপনারা কমেন্ট করলে, ভিউ করলে বেশি করে করে আমাদের পরবর্তী ভিডিও করার জন্য আমাদের একটা এনার্জি, এক্সট্রা এনার্জি পাই।
আমরা এই সুন্দর ভিডিওটি তুলে ধরার চেষ্টা করলাম। প্রতিটি আর্ট বালির ওপর সুন্দরভাবে শিল্পীরা করেছেন, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করেছি পুঙ্খানুপুঙ্খানুভাবে। এবং এই ধরনের ভিডিও যদি দেখতে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না ভিডিওগুলিকে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সকলে ভালো থাকুন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করুন, তাহলে আমরা আরও উৎসাহ পাবো। এবং যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। পরের ভিডিওতে দেখা হবে। জয় জগন্নাথ।